শুরু করছি আজকের পর্ব। ঘটনা নিউ আলিপুর থানা, তথ্যসূত্র বর্তমান পত্রিকা। খুব একটা দেখা যায় না বলে নীল চোখের আকর্ষণ চিরকালই বেশি। কারোর কাছে নীল চোখ মানেই রহস্য। কেউ বলেন নীল চোখের চাউনিতে মাদকের ঝিম। বাংলায় এ চোখ নিয়ে গান হয়, নীল দোপাটি চোখ, আরও অনেক কিছু আছে। এইসব রোম্যান্টিকতা ঘিরে সাহিত্য, গল্প, কবিতার বহু ছড়াছড়ি। এরপর কলকাতার ক্রাইম নিয়ে যখন কিছু রহস্যর গল্প লেখা হবে, তখন সেই সাহিত্যে থাকবে দুটি নীল চোখের আখ্যান। এই চোখ দুটির মালিক একটি কুকুর শাবক। সে একদিন চুরি হয়ে যায়। নিউ আলিপুরের একটি পেট হাউস, সেখান থেকে 3.5 লক্ষ টাকার মূল্যে 4টি সাইবেরিয়ান হাস্কি ও 2টি গোল্ডেন রিট্রিভার শাবক চুরি হয়ে যায়। তখনও অন্ধকার কাটেনি, ভোর রাত। অপারেশন চালিয়েছিল এক দুষ্কৃতী। হাউসটিতে সিসি ক্যামেরা ছিল, চুরির ঘটনার ছবিও উঠেছে তাতে, কিন্তু সে ছবি অন্ধকারাচ্ছন্ন। দুষ্কৃতীর জামা কাপড়ের রং, চেহারার আদল কিছুই বোঝা যাচ্ছে না। মাথায় হেলমেট, মুখও দেখার সেভাবে কোনো উপায় ছিল না। পুলিশকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে বস্তুত কোনো রকম ক্লু ছেড়ে যায়নি চোর। থাকার মধ্যে তদন্তকারীদের কাছে শুধু রয়েছে দুটি চুরি হয়ে যাওয়া কুকুরের ছবি। সেখানে সাইবেরিয়ান হাস্কিগুলোর ছবিও রয়েছে। তাদেরই একটি নীল নয়নের মালিক। অত্যন্ত সন্তর্পণে পেট হাউসের শাটার ভেঙে অভিযুক্ত ভেতরে ঢোকে। খাঁচার মধ্যে 6টি কুকুর শাবককে ভরে। রাস্তায় তার বাইক, সেটির পিছনের অংশে খাঁচা বেঁধে চম্পট দেয় সে। পেট হাউস নিউ আলিপুর থানায় অভিযোগ জানায়। তদন্তে নামে পুলিশ। কোনো ক্লু নেই, চোরের চেহারা চেনা যাচ্ছে না। তদন্তকারী আধিকারিক অন্য কৌশল নেয়, নিজে ক্রেতা সাজেন। তারপর সোশ্যাল মিডিয়ায় একাধিক ডগস লাভার গ্রুপে যোগ দেন। হাস্কি শাবক কিনবেন বলে খবরও ছড়িয়ে দেন তিনি। একদিন হঠাৎ একটি গ্রুপ থেকে প্রস্তাব এলো, একটু আশার আলো ফুটল। ক্রেতা সেজে একদিন সেই বিক্রেতার কাছে পৌঁছালো পুলিশ। বিক্রেতা হাস্কি দেখালো, ছবি মিলিয়ে দেখা গেল এই হাস্কির সঙ্গে চুরি যাওয়া শাবকটির অদ্ভুত মিল রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই নীল চোখ। ছবির হাস্কির সঙ্গে এই কুকুরটির চোখ বিলকুল মিলে যাচ্ছে।
ক্রেতার মুখোশ খুলে এবার বেরিয়ে আসে পুলিশ। শুরু হয় জিজ্ঞাসাবাদ। বিক্রেতা জানান, দিন কয়েক আগে এক ব্যক্তি এসে অগ্রিম টাকার বিনিময়ে হাস্কিটি রাখতে দিয়েছিলেন। পুলিশের নির্দেশে ওই ব্যক্তিকে ফোন করেন বিক্রেতা। পুলিশ কুকুর বিক্রির টোপ দিয়ে তাকে ডাকেন। সন্দেহভাজন চলেও আসেন। আসার পর পুলিশকে দেখে ভেঙে পড়েন তিনি। অপরাধ স্বীকার করে নেন। নীল চোখের হাস্কিটি উদ্ধার হয়। বাকি শাবকগুলিও ছিল অন্য পেট হাউসে। কিছুদিনের মধ্যে সবকটি বিক্রি করে দেওয়ার প্ল্যান ছিল অভিযুক্তের। তবে শেষ রক্ষা হলো না। নীল দোপাটি দুটি চোখের ইশারা ধরিয়ে দিল সেই অভিযুক্তকে। এরকম থানার ভিতরে রহস্য রোমাঞ্চ কিছু ছোট গল্প দিয়ে সাজানো থাকবে আমার এই নিবেদন। থানা থেকে আসছি প্রতি বুধবার ঠিক রাত 11টায়। শুনতে ভুলবেন না কিন্তু।